আপনার নাম তো রহিম, আপনার নাম তো গফফার। আপনি যদি বান্দারে মাফ করে দেন, আপনার তো কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দেন। আল্লাহ, সবাই জবানটা খুলি আমার আল্লাহর একটা ডাক দেন না আল্লাহ, আর একটু জোরে একটা ডাক দেন না আল্লাহ। আল্লাহ আপনার বান্দারা আপনার নাম ধরিয়া জিকির করিয়া আপনার নাম ধরে ডাক দিল। মা যদি সন্তানের ডাক দেয় মা খুশি হইয়া যায়, বাবারে যদি ডাক দেয় বাবা খুশি হইয়া যায়। বাবা তো সন্তান বানায় নাই, মাও সন্তান বানায় নাই, আপনি তো বান্দা বানাইছেন আপনার কুদরতি হাতে। আপনার বান্দারা এই জবান দিয়ে আপনার ডাক দেয়, আপনার কি মায়া লাগে না? আল্লাহ আপনার কুদরত দ্বারা রহমত দ্বারা আমাদের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আবহাওয়াকে আপনি পূর্ণ আবহাওয়া ভালো সুন্দর পরিবেশ বানাইয়া দেন। ও দয়ার মালিক, ও শাহিনের মালিক, ও জান্নাত জাহান্নামের মালিক, আমরা গুনাহগার বলে, আমরা অপরাধী বলে, আমরা নাফরমান বলে আমাদেরকে আপনি তাড়াইয়া দিয়েন না, আপনি আমাদেরকে খেদায় দিয়েন না, তাহলে আমরা কার কাছে যাব? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ এই হিন্দু মহল্লার ভিতরে মুসলিম পাড়া বাইতুল নূর জামে মসজিদকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই বাইতুল নূর জামে মসজিদের জান দিয়া, কষ্ট দিয়া, টাকা দিয়া, শ্রম দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া আল্লাহ যারা সহযোগিতা করলো, এই জান্নাতের বাগান সাজাইলো, সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আয় আল্লাহ, এই মসজিদের মহল্লার কত মানুষ দুনিয়ায় নাই। 5 বছর আগে, 3 বছর আগে যাদেরকে দেখছি অনেকে আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে। আয় আল্লাহ, এই মানুষ, এই এলাকার মানুষেরা, এই মহল্লার ছোট বড় সবাই আল্লাহ এই গুনাহগারকে মহব্বত করে আল্লাহ। আয় আল্লাহ, যারা অন্ধকার কবরে গেছে আল্লাহ তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। খাস করে আজকের mahfilকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আল্লাহ যারা অন্ধকার কবরে আল্লাহ আমাদের দিকে তাকাইয়া আছে তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আজকের mahfilকে কবুল আর মঞ্জুর করে নেন। মাইকের আওয়াজ পাইয়া যারা বাড়ি থেকে, ঘর থেকে, দোকান থেকে, রাস্তা থেকে এই mahfilের দিকে আসতেছে, আল্লাহ আপনি সবাইকে কবুল করে নেন। আল্লাহ এই mahfilের ময়দানে আসার তৌফিক দিয়ে দেন। যারা মাইকের আওয়াজের দিকে কান লাগাইয়া বসে আছে আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই মহল্লার সকল মানুষকে আপনার খালেস বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যতগুলা দোয়া করলাম আল্লাহ আমি গুনাহগার বলে ফিরাইয়া দিয়েন না। এই ময়দানের ভিতরে কত মানুষ বসছে যারা আপনার পছন্দের বান্দা, আল্লাহ তাদের উসিলায় আজকের mahfilকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ।